যে সকল রাশির মান এবং দিক থাকে তাদেরকে ভেক্টর রাশি বলা হয়। এটা হচ্ছে ভেক্টর রাশির সাধারণ সংজ্ঞা, কিন্তু এই সংজ্ঞার মধ্যে যথেষ্ট ত্রুটি রয়েছে, কারণ কোনো একটা রাশির মান এবং দিক থাকলেও সেটা ভেক্টর রাশি নাও হতে পারে। খুবই ইন্টারেস্টিং, কারণ কোনো একটা রাশির দিক কিন্তু আমরা বিভিন্নভাবে সংজ্ঞায়িত করতে পারি, ঠিক আছে? তার মানে ভেক্টর রাশিগুলোর মান এবং দিক থাকে, তবে মান ও দিক থাকলেই কোনো একটা রাশি ভেক্টর রাশি নাও হতে পারে। যেমন আমরা ধরে নিতে পারি সময়ের কথা, লক্ষ্য করা যাক সময়ের কিন্তু মান রয়েছে, ঠিক আছে, এবং আমরা চাইলে সময়ের দিকও এখানে নির্ধারণ করতে পারি। সময় কিন্তু অতীত থেকে বর্তমান এবং বর্তমান থেকে ভবিষ্যতের দিকে চলছে। তাহলে আমরা এখানে বলতে পারি সময়ের দিক হচ্ছে অতীত থেকে বর্তমান এবং বর্তমান থেকে ভবিষ্যতের দিকে। তাহলে সময়ের মান রয়েছে এবং আমরা সময়ের দিকও এখানে নির্ধারণ করতে পারলাম। তাহলে লক্ষ্য করা যাক সময়কে কিন্তু আমরা ভেক্টর রাশি বলতে পারি যদি ভেক্টরের সংজ্ঞা এরকম হয় যে হ্যাঁ মান এবং দিক থাকলেই কোনো একটা রাশি ভেক্টর রাশি হবে, কিন্তু আসলে কিন্তু তা নয়, ঠিক আছে? সময় কিন্তু কোনো ভেক্টর রাশি নয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি কোনো একটা রাশির মান এবং দিক থাকার মানেই নয় যে রাশিটা ভেক্টর রাশি। আবার এরকমটা হতে পারে তড়িৎ প্রবাহের কথা আমরা বিবেচনা করতে পারি। তড়িৎ প্রবাহের নির্দিষ্ট মান রয়েছে এবং এর নির্দিষ্ট দিক রয়েছে, কারণ আমরা জানি তড়িৎ প্রবাহ সবসময় উচ্চ বিভবের জায়গা থেকে নিম্ন বিভবের জায়গায় আহ প্রবাহিত হয়, ঠিক আছে? তড়িৎ প্রবাহ সম্পন্ন হয় উচ্চ বিভবের স্থান থেকে নিম্ন বিভবের স্থানে। তাহলে তড়িৎ প্রবাহের একটা দিক রয়েছে, কারেক্ট? কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও তড়িৎ প্রবাহ কিন্তু একটি ভেক্টর রাশি নয়, একটা স্কেলার রাশি, ঠিক আছে? এর কারণটা হচ্ছে তড়িৎ প্রবাহ বা সময় বা বা তাপ বা তাপমাত্রা এই রাশিগুলো লক্ষ্য করা যাক ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলে না, ঠিক আছে? তো আমরা দেখতে পেলাম যে কোনো একটা রাশির মান এবং দিক থাকার পাশাপাশি রাশিটা যদি ভেক্টর বীজগণিতের নিয়মগুলো বা সূত্রগুলো মেনে চলে তাহলেই আমরা কেবলমাত্র বলতে পারি সেই রাশিটা হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, আমরা এখানে একটা সিম্পল উদাহরণ পর্যবেক্ষণ করি। ভেক্টর বীজগণিতের সূত্রগুলোর ভিতর থেকে আমরা লব্ধি নির্ণয়ের সূত্র এখানে অ্যাপ্লাই করব। ধরা যাক একজন ব্যক্তি এ বিন্দু থেকে বি বিন্দুতে চলে গেলেন, আমরা একটা উদাহরণ পর্যবেক্ষণ করছি। তারপর বি বিন্দু থেকে এ বি এর উপর লম্বভাবে এখানে চলে সি বিন্দুতে পৌঁছালেন, ঠিক আছে? এ বি হচ্ছে ভূমি এবং বিসি হচ্ছে ধরা যাক উলম্ব, ঠিক আছে? এটা হচ্ছে ভূমি এবং বিসি হচ্ছে ভূমির উপর দণ্ডায়মান উলম্ব রেখা, ঠিক আছে? তাহলে এ থেকে বিতে যেতে বস্তু এখানে ব্যক্তি এখানে থ্রি মিটার পথ অতিক্রম করলেন, বি থেকে সিতে যেতে এখানে ফোর মিটার পথ অতিক্রম করলেন। ইন্টারেস্টিং। তাহলে লক্ষ্য করা যাক ব্যক্তির কিন্তু এখানে এবি বরাবর সরণ হয়েছে, তাই না? আবার ব্যক্তির এখানে বিসি বরাবর সরণ হয়েছে। এখন এখানে দুটি সরণ হয়েছে, তাহলে প্রশ্ন হতে পারে এই দুটো সরণের যোগফল কত, বা আমরা টেকনিক্যালি বলতে পারি এই দুটো সরণের লব্ধি কত।
আমরা কিন্তু বলতে পারবো না এখানে ব্যক্তির সরণ হচ্ছে seven metre, three metre plus four metre seven metre, কারণ এখানে সরণ হচ্ছে একটা ভেক্টর রাশি এবং ভেক্টর রাশির যোগ কিন্তু সাধারণ বীজগণিতের নিয়ম নিয়ম মেনে চলে না, তাকে আমাদের অবশ্যই ভেক্টর বীজগণিতের যে সূত্র রয়েছে সেই সূত্র প্রয়োগ করে যোগ করতে হয়। হুম, ইন্টারেস্টিং। এবং এই ক্ষেত্রে লক্ষ্য করা যাক ব্যক্তির সরণ যদি আমরা এখানে নির্ণয় করতে চাই, ব্যক্তির ব্যক্তির সর্বশেষ অবস্থান অর্থাৎ সি বিন্দু এবং আদি অবস্থান এখানে যোগ করতে হবে। এবং এই যে সরলরেখাটা আমরা নিলাম এসি সরলরেখা, এটাই কিন্তু ব্যক্তির কি বলবো এখানে নিট সরণ বা লব্ধি সরণ নির্দেশ করবে। তাহলে ব্যক্তির এখানে লব্ধি সরণ কত হবে? এটা ডেফিনেটলি একটা কি বলবো সমকোণী ত্রিভুজ এবং পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা এখানে বলতে পারছি ডেফিনেটলি ফাইভ মিটার। ঠিক আছে, তাহলে এখানে ব্যক্তি সরণ হয়েছে ফাইভ মিটার বা সরণের লব্ধি, বা আমরা বলতে পারি ব্যক্তির সরণের যোগফল, সরণ দুটির যোগফল এখানে কিন্তু ফাইভ মিটার। এবং আমরা দেখতে পাচ্ছি এই যোগফলটা কিন্তু অদ্ভুত, তাই না? কারণ এখানে কিন্তু থ্রি মিটার এবং ফোর মিটার লক্ষ্য করা যাক যোগ করলে আমাদের সেভেন মিটার পাওয়ার কথা, কিন্তু আমরা এখানে পেয়েছি ফাইভ মিটার। তাহলে এই দুটা সরণ, এই সরণকে আমাদের এই যে এবি, এই যে সরণটাকে আমরা এবি সরণ দিয়ে প্রকাশ করি, এবি ভেক্টর দিয়ে প্রকাশ করি, এবং বিসি এই যে সরণটাকে লক্ষ্য করা যাক আমাদের এখানে বিসি ভেক্টর দিয়ে প্রকাশ করি। তাহলে এই দুটা লক্ষ্য করা যাক সরণ যোগ করলে কিন্তু আমরা এসি এই সরণটা পাচ্ছি, তাই না? এবং ডেফিনেটলি সরণের ডিরেকশন কিন্তু আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে। তাহলে আমাদের অবশ্যই এখানে চিহ্নগুলো যদি আমরা স্থাপন করি, আমাদের এভাবে ভেক্টরগুলোর চিহ্ন এখানে অবস্থান দিতে হবে, অবস্থান করাতে হবে, কারেক্ট? হুম, তাহলে লক্ষ্য করা যাক এবি একটা সরণ, কারেক্ট, এটা হচ্ছে সরণ, বিসি এই ভেক্টরটিও একটি সরণ, ঠিক আছে, কারেক্ট। এবং এই দুইটা ভেক্টর যখন আমরা এখানে যোগ করছি সেটা কিন্তু সাধারণ বীজগণিতের সূত্র মেনে চলছে না, তাদের তাকে আমাদের কিভাবে যোগ করতে হচ্ছে লক্ষ্য করা যাক জ্যামিতিক পদ্ধতিতে, বা টেকনিক্যালি আমরা বলতে পারি ভেক্টর বীজগণিতের সূত্র প্রয়োগ করে আমাদের সেই দুটি ভেক্টরকে এখানে যোগ করতে হচ্ছে। কিন্তু যদি আমরা সময়ের কথা বিবেচনা করি, ধরা যাক এখানে ব্যক্তি এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে তার ওয়ান সেকেন্ড সময় লাগলো, বি বিন্দু থেকে সি বিন্দুতে যেতে তার ওয়ান সেকেন্ড সময় লাগলো, ধরা যাক। তাহলে এখানে ব্যক্তির টোটাল সময় কত লেগেছে? আমরা কিন্তু কখনো বলি না যে রুট অফ টু সেকেন্ড সময় লেগেছে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে, আমরা কিন্তু এটা বলি না। আমরা বলি যে হ্যাঁ, ব্যক্তি এ এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছাতে ব্যক্তির one plus one two second সময় লেগেছে, কারেক্ট? তাহলে লক্ষ্য করা যাক সময় কিন্তু এখানে প্রকৃতপক্ষে আমাদের বীজগণিতের যে সাধারণ নিয়ম, সময়ের যোগ বীজগণিতের যে সাধারণ নিয়ম সেটা কিন্তু মেনে চলছে, তাই না? কিন্তু এখানে আমরা উদাহরণ হিসেবে সরণ নিয়েছিলাম এবং আমরা দেখলাম সরণের যোগ কিন্তু সাধারণ বীজগণিতের সূত্র মেনে চলে না, এটা চলে ভেক্টর বীজগণিতের নিয়ম, কারেক্ট? তাহলে আমরা দেখলাম যে কোনো একটা রাশির মান এবং দিক থাকলেই কিন্তু সেটা ভেক্টর রাশি নাও হতে পারে। ভেক্টর রাশি কোনো একটা রাশিকে ভেক্টর রাশি হতে হলে সেই রাশিটার কে মান এবং দিক তো থাকতেই হবে, পাশাপাশি সেই রাশিটাকে ভেক্টর বীজগণিতের সূত্র মেনে চলতে হবে।